নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একদম সাধারণ নিরামিষ আলু পটলের তরকারি। আমি এখানে আলু আর পটল কেটে নিয়েছি। প্রথমে গ্যাসটাকে অন করে দেব। কড়াইতে কোনো রকমভাবেই জল নেই, তো আমি দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। তেলটাকে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, কড়ার চারপাশে করে নেব। গ্যাসটাকে একদম কমিয়ে নেব। গ্যাসের এবার তেলের মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দেব, যাতে করে না পটলগুলো ছিটকে, মানে পটলগুলো তেলে দিলে ছিটকে আসে। এবার ভেজে নেব ভালো করে। একটু লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এর মধ্যে আরও একটুখানি সর্ষের তেল, দেখুন কড়াই কিন্তু এক ফোঁটা তেল নেই, একটু সর্ষের তেল আমি দিয়ে দেব। এর সাথে অ্যাড করব অল্প একটু ঘি, একদমই সামান্য। তেল আর ঘিটা একটু গরম হতে দেব। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, অল্প একটু হলুদ আমি এখানে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। গোটা গরম মশলাটা এখন আপাতত দিচ্ছি না। এখানে আদা আর কাঁচা লঙ্কা আমি গ্রেট করে রেখেছি, দিয়ে দেব।
এই আদাটা দেবো বলেই আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে নিলাম। এখানে একটা টমেটো নিয়েছি, দিয়ে দেবো টমেটোটা। এবার দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা একটু গলে যাবে সেরকমভাবে একটুখানি খুন্তি দিয়ে কেটে কেটে নেব। মশলাটা পুড়ে না যায় একটুখানি জল দিয়ে দিলাম। এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেব অল্প একটু চিনি। এই যে দেখছেন এটা পড়েছে, ওটা নকুলদানা। ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষাবো। ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। ভাজা আলু পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু পটলগুলোকে দিয়েও খুব ভালোভাবে আমি একটুখানি কষিয়ে নেব। তো বন্ধুরা, আলু পটলটা আমার একদম কষানো হয়ে গেছে। দিয়ে দেবো অল্প একটুখানি গরম জল। একটুখানি মিশিয়ে নিলাম। এবার যতটা ঝোল আমি রাখবো, মানে মাখা মাখা হবে, আমি সেই রকম অনুযায়ী জলটা দিলাম। গ্যাসটা এবার একদম কমিয়ে দেব।
চাপা দিয়ে দেবো। দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো বন্ধুরা, ঢাকাটা খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। পটলগুলো তো সেদ্ধ হয়েছে, আলুগুলো এখানে একটা সেদ্ধ হয়ে গেছে অর্ধেক। আলুগুলো আর একটু সেদ্ধ হবে, আমাকে আর একটু সময় দিতে হবে, মানে আরও 2-3 মিনিট। তো বন্ধুরা, এবার ঢাকাটা খুললাম, দেখুন এবার কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটা অফ করে দেবো। দেখা হচ্ছে সার্ভ করার পরে।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি নিরামিষ আলু পটলের তরকারি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্রচুর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. তো আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।